এখন একটু কম দেখতেছি যে আগের এই শাক 80-70 এরকম নিত, এখন তো নিলাম 40 টাকায়, মোটামুটি এখন একটু কম।
আটায় 20 টাকা 25 টাকা কমে গেছে। এই যেমন এই লাল শাক এই 10 টাকা বেচতে পারুম, এইও 10 টাকা বেচতে পারুম, খালি পালং শাকটা 20 টাকা আর বেচা লাগবে। এই যে এই 15 টাকা হয়েছে, 20 টাকা বেচুম। আবার এই মূলা, এই নতুন মূলা এই আজকে আনছি 30 টাকা আলি, আর ওই পেঁপে 50 টাকা, মানে 150 60 টাকা, দাম কমে গেছে।